নবীর খিদমত করতে করতে নিজের জন্য একটা ঘর বানানোর টাইম পায় না এমন একজন সাবি দুইটা হাত তুলে ডেকে বলতেছে ও খলিফাতুল মুসলিমিন এই যুবকের একজন ভাই যদি মদিনায় থাকত তাহলে ভাই বায়ের জিম্মাদার হয়ে যেত খলিফাতুল মুসলিমিন মুখে নিজ কানে শুনছি আল মুসলিম ও আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই রক্তের বন্ধনের দরকার নাই কোরআন শরীফের বন্ধন আছে আমাদের মধ্যে সোহান আল্লাহ জোরে গন আর জোরে চিল্লা কন সোহান আল্লাহ আমি আমার ভাইয়ের জিম্মাদার আমার ভাইরে ইন পরিশোধের জন্য ছুটি দেয়া আমি জিম্মাদার হয়ে রয়ে গেলাম খালিবদুল মুসলিম নতুন করে বিচার সিদ্ধান্ত লেখলেন আমার নতুন করে যাও যুবক তোমার এক মাসের ছুটি দিলাম আরবি মাসের প্রথম শুক্রবারে জুমান নামাজের আজানের পূর্বে তুমি মদিনায় প্রবেশ করবা যদি তুমি মদিনায় জুমান নামাজের পরেও না আসো তাহলে তোমার জায়গায় তোমার জিম্মাদার ভাই আবু জার গিফারিরে মৃত্যুদণ্ড প্রদান করা হবে নৌজান যুবক ঋণ পরিশোধের জন্যে যাত্রা আরম্ভ করলো নিজের বাড়ির দিকে খলিফাতুল মুসলিম পিতার হত্যার দাবিতে বাদী পক্ষ যে দুইজন তাদের নায়িকা বললেন আপনারাও চলে যান আরবি প্রথম শুক্রবারে জুমার নামাজ মদিনার পয়গম্বরের মসজিদে আপনারা পড়বেন জুমার নামাজের পরে নৌজন যুবক যদি ফেরত না আসে তাহলে আবু জারে গোলাকাইটা হইল আপনাদের বিচার আপনাদের কে দেওয়া হবে নৌজন যুবক বাড়িতে চলে গেছে বাড়িতে যা ঋণ পরিশোধ করার জন্য ইহুদির কাছে গেছে ঋণ পরিশোধ করে নৌজন যুবক বাড়িতে সুন্দর সুন্দর জামা কাপড় গুলা পরিধান করছে একটা সুন্দর করে সাজাইছে সজ্জিত হয়ে আত গোলাপ মাইকা মার কাছে যা বলে মা গো মা ও মা আমি তোমার সন্তান মারে তুমি তো চাও না তুমি হাসরের সন্তানের আমার সেবা মানে আমি তোমার কোন সেবা যত্ন করতে পারি নাই মা বাড়ির থেকে যখনই বের হয়েছি তখনই আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়েছি আবার আইসি মা গো আজকে একটা বিদায় নিবার চাই মাঠ বিদায় মা গা আমার মাথার পরে না মা গো দুধের দাবিটা মাফ করে দিও আমি মদিনায় চললাম পাক পবিত্র হইবার জন্য। মা আমার মাথায় হাত দিয়ে আমারে জিন্দগির শেষ তোমারটা তুমি এখন দিয়ে দাও মা তোমার সন্তানের শেষ লুকমা তুমি খাওয়া দাও তোমার তোমার এসে দাঁড়াবে না মা বাবার কাছে এ বাবা গো ও বাবা দেন ওই বুকটা একটু কত বুকের মধ্যে শুয়া রাখছেন বাবা বুকটা একটু দেন জিন্দগির শেষ বারের মতো আমার বুকটা আপনার বুকের সাথে একটু লাগা যায় বাবা গো আমার বিচার হইব মদিনায় পিতামাতার কাছ থেকে জিন্দগির শেষ বিদায় নিয়ে নজন যুবক যাত্রা আরম্ভ করছে মদিনার দিকে এদিক দিয়ে মসজিদের নবীতে জুমার নামাজের নাজান হয়ে গেছে এখনো পর্যন্ত কেউ মদিনায় আসে নাই

হজরতে আবু জার কি পারি জিন্দিগির শেষ জুমার নামাজের প্রস্তুতি নিয়ে মদিনায় পয়গম্বরের মসজিদে হাজির হয়ে গেছে খলিফাতুল মুসলিম জুমার নামাজের ইমামতি করেছেন সালাম পিরাইছেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ নামাজ শেষ হয়ে গেছে পর্যায়ক্রমে খলিফাদুল মুসলিমের বিচার কেনা করছেন নৌজন দুই যুবক দুই ভাই আয়সা বাবার হত্যার মামলা বিচার দাবি করছে খলিফাদুল মুসলিমের আদেশ প্রয়োগ করলেন জল্লাদ রে খলিফার চোখ দিয়া ঝর্ণার মতো পানির ফুটা গড়ায় গড়ায় পড়তেছে একটা নির্দোষ মানুষকে একজন দোষী মানুষের জায়গায় মৃত্যুদণ্ডের আদেশ বলা হইল জল্লাদ আবু যার কি ফারি কি মৃত্যুদণ্ড প্রদান করা হোক এ শব্দটা মদিনার মুসলমানদের কানে পৌঁছার সাথে সাথে পুরো মদিনায় কান্নার রল পড়ে গেছে কারণ এতেও স্বাভাবিক একজন কোন সাবি নয় বড় দামি সাবি

আপনার সাবি আবু সারি শুধুই মাত্র আমি জিবরাইল চিনি তা আকাশে আল্লাহ যত ফিরিস্তার আছে আসমানের সকল ফিরিস্তার আপনার সাবি আবু জর্রে চিনে দুইটা কারণে আকাশের ফিরিস্তা আবু জর কি চিনে দুই কারণে এক নাম্বার লি সিগারি আলা নাফসিহি নিজের নিজে খুব ছোট মনে করে মনে করে আল্লাহ যদি জাহান্নামে দিবার লাগে কোনো মানুষ বানায় থাকে তাইলে মনে হয় আমারে বানাইছে আর একটা কারণ হলো লিকাসরাতি সুরা সূরাতুল ইখলাস সূরা ইখলাস নামে একটা সূরা আছে যা তিনবার পড়লে খতমের সব জমা করা হয় সূর এমন একটা সূরা যা তিনবার পড়লে খতম কোরআন শরীফের সব হয় আবুজার এই সূর একটা এত বেশি তেরাৎ করে যে তার আমল নামায় এত খতবির সব আছে যা অন্য কোনো মানুষের আমল নামায় না আল্লাহ জোরে মদিনান লোকেরা কান্দে নির্দোষ একটা মানুষের জায়গায় এমন একজন প্রতি মানুষ মৃত্যুদণ্ড প্রদান করা হবে রে মদিনার সবাই কানতেছে কিন্তু একজন হাসে হাজর আবুজার কিভাবে হাসতেছেন লোকেরা বলে আবুজার তুমি হাসো কেন হাসো আবুজার বলে তোমরা কেন কান্দ আমি আমার নবীর শফাত কিনতেছি আজকে শফাত খরিদ করতেছি আমার নবীর